ইউবা।
সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
কেউ তো আসেনি।
আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আবার আসলাম আপনাদের সাথে একটি লাইভ করতে। তো বন্ধুরা, আপনারা যারা নেটে আছেন কাইন্ডলি আমার সাথে একটু লাইভে জয়েন করবেন আর বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন, জানি অন্যান্য বন্ধুরা একটু লাইভটা দেখতে পারে। আর যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ এই লাইভের মধ্যে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, লাইভে আমার সাথে আমার ভাগ্নেও আছে, রবিন মামা, এই যে উনি খুব এক্সপার্ট এই নিয়ে। উনিও ওনারও চ্যানেল আছে, উনি লাইভ করে ই করে, উনি আগে আছে, উনি সাকসেসফুল একজন ফ্রিল্যান্সার। আমরা ওনার কাছে কোনো প্রশ্ন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে ওনার কাছে আপনারা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। উনি চেষ্টা করবে প্রশ্নের উত্তর দেওয়ার। হ্যাঁ,
একজনও নেই।
একজন মনে হয়, একজন বন্ধু মনে হয় লাইভে আছে, একজন দেখা যাচ্ছে।
হ্যাঁ। হুম।
তাও চলে গেছে।